সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। ধনী হবার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ফর্মুলা রয়েছে, তাহলে চলুন জেনে নেওয়া যাক ধনী হবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ কিছু ফর্মুলা। এক নম্বর, হালাল উপার্জন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হালাল উপার্জনের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি হালাল জিনিস থেকে খায় তার দেহ মন পবিত্র থাকবে। দুই, সাদকা। সাদকা রিজিক বৃদ্ধির অন্যতম কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা কখনোই সম্পদকে কমায় না। তিন, তওবা ও ইস্তেগফার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বৃদ্ধি দেবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী নালা দান করবেন। চার, কাজের প্রতি আন্তরিকতা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করে এবং তার উপর ভরসা করে, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেন। পাঁচ, আল্লাহর প্রতি বিশ্বাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। ছয়, তুষ্ট থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যা আছে তার উপর তুষ্ট থাকে আল্লাহ তার জন্য যথেষ্ট। সাত, পরিশ্রম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের হাতের কাজের মাধ্যমে রিজিক সন্ধান করো। আট, পরিকল্পনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাজের জন্য পরিকল্পনা করো। নয়, ঋণ এড়িয়ে চলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণকে অপছন্দ করতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি ঋণমুক্ত থাকে সে নিরাপদে থাকে। দশ, সন্তুষ্টি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামান্য জিনিসে সন্তুষ্ট থাকে সে ধনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছোট্ট ছোট্ট ফর্মুলাগুলো আমাদের প্রত্যেকের জীবনে অ্যাপ্লাই করতে পারলে খুব সহজেই আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে উন্নতি করতে পারব। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই করবেন। তাই রিজিক অন্বেষণের সঙ্গে সঙ্গে মহান আল্লাহর কাছে প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। আমিন।